আমরা 3.1-এর 3 নংয়ের সমাধান করব। দেন আমরা এই প্রশ্নটা পড়ে নিই। A minus B equal to 4 এবং এ বি ইকুয়াল টু 60 হলে এ প্লাস বি এর মান কত? অনেকেই একটু প্রশ্ন করছেন এই অঙ্কটা কিভাবে করণ যায় এবং মনে থাকে না, ফর্মুলায় পড়তেছে না, কি হিমশিম খাচ্ছেন আপনারা। এখানে হিমশিম খাওয়ার কিছু নেই। প্রথমে যে মানটা দেওয়া আছে মানটা লিখবেন। আর মানটা কি দেওয়া আছে? দেওয়া আছে লিখবো আমরা, দেওয়া আছে A minus B equal to 4, AB equal to 60। তাহলে এ প্লাস বি এর মান কত? তাহলে আমরা কি করব, এ প্লাস বির তো কোনো মান নাই, তাহলে আমরা এ প্লাস বিটা এখন দিয়ে লিখবো। এখানে এখন আমরা এ প্লাস বি লিখে নিলাম। এখন আমরা কি করব, এ প্লাস বি, আমরা এ প্লাস বি দিয়ে আমরা এমন একটা যেন সূত্র ফেলাই যেন এ মাইনাস বির মান আসে বা এ বি। তাহলে আমরা কি করতে পারি, এ প্লাস বি এটার বর্গ করে নিলাম। এখন আমরা ইকুয়াল, এটা আমরা কি ফর্মুলা লিখতে পারি, A plus B whole square. এখন এটা দুইটা সূত্র, একটা হলো A plus B whole square minus 2 AB, আর একটা হলো অনুসিদ্ধান্ত A minus B whole square plus 4 AB। তা যখন আমরা খেয়াল করব এখানে এ প্লাস বি দুইটা, আমরা এই যে এখানে মাইনাস আছে আমরা অবশ্যই মাইনাসে লিখব, তাহলে সূত্রটা মনে পড়ে যাবে A minus B whole square plus 4 AB। দেখেন এখানে আমরা কি করব, বা লিখবো। বা লিখলাম কেন, অঙ্কের মাঝে যদি সমান থাকে বা ইকুয়াল থাকে তখন আমাদের বা দিতে হবে। বা এখন আমরা কি লিখতে পারি, এই যে A plus B whole square, A minus বির আমাদের মানটা কি দেওয়া আছে দেখেন 4, আমরা এই 4 লিখলাম, এ স্কোয়ার প্লাস 4, এ বির মান কি আবার দেখেন এ বি ইকুয়াল টু কত 60, আমরা এই 60 লিখলাম। বা এখন A plus B whole square equal to, তাহলে এখন আমাদের কি থাকে, 4-এ যদি স্কোয়ার করি আমাদের 16 হয়, প্লাস 4 0 গুণে 0, ইন্টু মানে গুণ সম্পর্ক, 4 6 24, হ্যাঁ তাহলে বা A plus B Whole square equal to, এটা হোল স্কোয়ার। এখন আমরা এটা যোগ করবো, তাই 4 আর যে 6, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 240 256। আর ক্যালকুলেটর ব্যবহার করবেন, ক্যালকুলেটর যদি ব্যবহার না করতে পারেন তাহলে কি করবেন, এই 6 আর এই 0, তাহলে যোগ করলে কত হয় 6, 4 আর এই 1, তাহলে কত হয় 5 আর এই 2, 256। এরপরে এখন আমরা এখান থেকে আবার শুরু করি, আমরা মুছে দিলাম। তো এখন কি থাকে যে A plus B equal to 256, এখানে লিখলাম A plus B equal to 256। এই যে স্কোয়ারটা ওই গেলে কি রুট হয়ে যায়, তো রুট 256, 256 এখানে বা হবে, বা তাহলে A plus B equal to 256 যদি রুট করা হয় 16। এখানে একটা কথা আছে, যখন আমরা রুট হবো এটা এখন উভয় কাজ করবে, প্লাস এবং প্লাসও হতে পারে মাইনাস হতে পারে, তাহলে আমাদের প্লাস এবং মাইনাস দুইটা হবে। তো অতএব A plus B equal to plus minus 16, মানে আমাদের তাহলে এ প্লাস বির মান হলো 16। এই যে এ প্লাস বির মান কত, কেমন? আর যদি আপনারা ভাঙাই ভাঙাই লিখতেছেন তবে এইটা দিলে নির্ণয় মান এটি, তাহলে এরকমও লিখতে পারেন নির্ণয় মান, প্রয়োজন হয় না তারপরও লিখে দিলাম এ প্লাস বি সমান plus minus 16। Thank you. পরবর্তী ভিডিও পেতে আপনারা আমাদের আইডি সাবস্ক্রাইব করে রাখবেন, যে ইনশাল্লাহ সকল ধরনের।